সুনীলো সাগরে, উতাল পাতাল পাথারে, ঢেউ খেলানো সাঁতারে, মন আমার কেমন কেমন করে। বন্ধুরা, যেদিন এই সাগর দেখতে গিয়েছিলাম প্রবল বাতাস বইছিল, আর তাই তো সাগরের ঢেউগুলো এসে আছড়ে পড়ছিল খুব শব্দ করে করে। সাগরের ঢেউয়ের শব্দ আমাকে মাতাল করে তোলে। আমি প্রাণ ভরে নিঃশ্বাস নিলাম সাগরের বাতাসে, আর আমি যতক্ষণ সেখানে ছিলাম খুব ভালো লাগছিল। সাগর শুধু আমার নয়, যে কারো ভালো লাগে। সুনীল সাগরে ভেসে যেতে মন চায়। সাগর বিশাল, সাগরের কাছে মানুষ গেলে মানুষের মন বিশাল হয়ে যায়, মানুষ ভুলে যায় তার জাগতিক সব কিছু, মানুষ হারিয়ে যায় সাগরের বিশালতায়। আমারও হয়েছিল তাই। যতক্ষণ এই সাগরের কিনারে ছিলাম আমি ভুলে গিয়েছিলাম আমার জাগতিক সব কিছু, আমি হারিয়ে গিয়েছিলাম সেই জলরাশিতে, যে জলরাশি এসে আমার পায়ের কাছে বারবার আছড়ে পড়ছিল, আর মুগ্ধ হয়ে দেখছিলাম এই সাগরের সুনীল জল। এত সুন্দর সাগরের জল, এত মুগ্ধ করা সাগরের জল, যে কাউকে মুগ্ধ করে। আর তাই তো মানুষ ফিরে ফিরে সাগরের কাছে যায়। সাগর ডাকে, মানুষকে ডাকে, সাগর কাছে ডাকে, আর তাই মানুষ সাগরের কাছে গিয়ে দুদণ্ড শান্তি পায়। আমিও সেটা পেয়েছিলাম। এই সাগরের পাড়ে আমি যতক্ষণ ছিলাম আমি খুবই নীরব হয়ে সাগর দেখছিলাম। এমন নীরবতা ভেঙে দিল এই উতাল পাতাল ঢেউগুলো। ঢেউ এসে আমার পায়ের কাছে বারবার আছড়ে পড়ে বলছিল, চলে আয়, সাঁতার কাটবি, আমাদের সাথে চলে আয়, চলে আয় এই জলে, জলের এই সৌন্দর্য উপভোগ করে নে। এখানেই সকল শান্তি, সাগরের তীরে সকল শান্তি, সকল প্রশান্তি এই সাগরে, সুনীল সাগরে। রবীন্দ্রনাথ লিখেছিলেন সুনীল সাগরে, একটি খুব মজার গান। এই গানটি আমার মনে পড়ল। সাগর সত্যি মনোমুগ্ধকর। সাগর আমাকে বারবার কাছে ডাকে। এই সাগরের কাছে যেতে আমার বারবার ইচ্ছে করে, আর তাই তো এই জলের কাছে, সাগরের কাছে বারবার ফিরে যাই, বারবার নিজেকে খুঁজাই এই সাগরের মাঝে।